এখানে আমরা যারা আছি তা না, আমাদের বাড়িতে যারা কোনো দিন রাজনীতি বুঝেই না, তারা প্রত্যেকটা মানুষ, অর্থাৎ আওয়ামী আচ্ছা, আমাদের আমরা এই খুশিতে আমরা সব ভুলে যাব, কারণ ভুলে যাওয়ার মতো এত বিশাল আনন্দ আর কোথাও নাই। একটা ছোট্ট বিষয় আছে, আমরা এখানে সম্ভবত মন্ত্রী যদি কেউ থাকে কোনো আপত্তি নেই। রাসূল যখন মক্কা থেকে মদিনায় গেলেন, পরে যখন শেষ ওনার দুইবার হজের আগে উনি যখন মদিনা মক্কা জয় করলেন, উনি ওখানে যাওয়ার পরে তারা বউ বাচ্চা পর্যন্ত শেয়ার করেছে, একজনের দুইটা বউ থাকলে একটা দিয়ে দিছে, মহাজেরদেরকে ইয়েটা দিয়ে দিছে।
একটাই তুলতে পারছি।
এই যে আজকে আমাদের এই উল্লাস, এই আনন্দ, আমরা আল্লাহর ওয়াস্তে যদি ইতিমধ্যে কেউ কারো যদি কোনো ইয়ে করে থাকে, আমরা কারো দিকে বাঁকা চোখেও তাকাবো না। সে তার পথে আসছে, আমরা পথে সালাম দিলে ওয়ালাইকুম সালাম, দরকার হলে যদি আগে আসে আমরা হ্যান্ডশেক করবো, that's all. আমাদের এখানে কে কি করেছে আপনারা জানেন। আমাদের শ্রমিকদের এখানেও দুই তিনজন আছে যারা গুলিবিদ্ধ হয়েছে, ছড়া লেগেছে, আমি দেখেছি, আমাকে দেখাইছে। তো এরপরও বিশেষ করে পৌরসভা বা আমি জেলায় যারা আছেন আপনারা একটু খবর দিয়ে দেবেন। আমাদের শ্রমিকদের মধ্যে তারা এই খবরগুলো জেলায় পৌঁছে দিলে আমাদের এগুলো দরকার হবে, ভবিষ্যৎ প্রয়োজন হবে, সেই জন্য। আর আপনাদের প্রতি আমি খুব বেশি কৃতজ্ঞ, আপনারা মাঠে থেকে সব করেছেন, আর আমি ফোনে দেখে দেখে দু চারজন নেতার সাথে শুধু কথা বলেছি। এই এই যে এই এই আপনাদের এই কষ্টের সাথে আমি অংশগ্রহণ করতে পারি না, এই জন্য আমি দুঃখিত এবং আপনাদেরকে অভিনন্দন যে শ্রমিকরা, আমি লিটনের সাথে কথা বলি, লিটন যখনই বলি মানে এই দুই এই দুই তিন দিন চার দিন যেটা মানে কি একটা যুদ্ধ, কি একটা অবস্থা লক্ষ্মীপুরে। তো সবাইকে ধন্যবাদ আমি আসার কারণে। যে যেখানে আছেন শান্তভাবে এই মুহূর্তে আমাদের শ্রমিক দলের খুব কর্মকাণ্ড করার দরকার নাই, অর্থাৎ জড়ো হইলেই মানুষ, সাধারণ মানুষ ভয় পাইতে পারে, সাধারণ মানুষের কোনো আতঙ্কের কারণ হতে পারে। আমরা আমাদের মতো নিজেরা নিজেরা বসবো, কথা বলবো, চা খাবো, বাট জড়ো টড়ো হয়ে কোনো মিছিল মিটিং, কোনো আন্দোলন সংগ্রাম কোনো কিছুতে আমরা গ্রহণ করবো না। তো যাই হোক, আমি তো আপনাদের সাথে, আপনারা আমি যখনই যার সাথে দেখা